প্রিন্টার কিনতে গেলে সবার প্রথমে যে প্রশ্নটি আপনার মাথায় আসবে সেটি হলো, কোন প্রিন্টার কিনব? প্রিন্টার মাত্র দুই ধরনের, ইঙ্কজেট ও লেজার প্রিন্টার। কিন্তু এদের ভেতরের পার্থক্য আসলে কি, কোনটি ভালো, আর আপনিই বা কিসের ভিত্তিতে প্রিন্টার কিনবেন, এই সব প্রশ্নের উত্তর খুঁজবো আজকে আমরা। সার্বিক প্রিন্ট কোয়ালিটির দিক থেকে চোখ বন্ধ করে ইঙ্কজেট প্রিন্টার এগিয়ে থাকবে। বিশেষ করে আপনি যদি ফটো কিংবা অনেক রঙিন ছবি অথবা অনেক ডিটেল গ্রাফিক্স প্রিন্ট করতে চান, তাহলে ইঙ্কজেট ছাড়া আপনার উপায় নেই। প্রিন্ট কোয়ালিটি ছাড়াও একটি প্রিন্টারকে বিবেচনা করার আরও অসংখ্য দিক আছে, কিন্তু সকল দিককে ছাপিয়ে যায় স্বাস্থ্যগত ঝুঁকির দিকটি। একাধিক রিসার্চ অনুযায়ী লেজার প্রিন্টারগুলো চলতে থাকা অবস্থায় টোনার থেকে ক্ষতিকারক আল্ট্রাফাইন পার্টিকেল নিঃসরণ করে। এ ধরনের পার্টিকেল লাংস ভেদ করে মানব শরীরে অবস্থান করতে পারে। অস্ট্রেলিয়ার একদল গবেষক এ ধরনের পার্টিকেলকে তুলনা করেছেন সিগারেটের নিকোটিনের সাথে। আরেকটি গবেষণার কথা বলা যায়, যে গবেষণায় 75 মিনিটের জন্য একটি পরীক্ষা করা হয়। সে পরীক্ষায় অংশ নিয়েছিল 23 জন সম্পূর্ণ সুস্থ মানুষ এবং 14 জন খুবই সামান্য হাঁপানির রোগী। 75 মিনিট লেজার প্রিন্টারের পার্টিকেল নিঃসরণের মধ্যে থাকার পর অন্তত 15 জনের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়। এই ধরনের কোনো সমস্যা ইঙ্কজেট প্রিন্টারের ক্ষেত্রে শোনা যায়নি। ইঙ্কজেট হোক আর লেজার, প্রিন্টারের মান ভালো রাখতে হলে অবশ্যই আসল কার্টিজ টোনার থেকে শুরু করে সঠিক কাজে সঠিক কাগজ ব্যবহার করতে হয়। কোনো কিছু নষ্ট হলেও চেষ্টা করা উচিত একই কোম্পানির প্রিন্টারের পার্টস দিয়ে তা রিপ্লেস করা। এসব কিছুর ক্ষেত্রে Print World হতে পারে আপনার সঙ্গী, কারণ ইঙ্কজেট হোক কিংবা লেজার, সব কিছুর কালি, পার্টস সহ পূর্ণ সলিউশন পেয়ে যাবেন প্রিন্ট ওয়ার্ল্ডের কাছে।